আসসালামু আলাইকুম। Kabir Tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, তোমরা যারা 2025 সালে নবম শ্রেণীতে সমাপনী পরীক্ষা দিবা সারা বাংলাদেশে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে, তোমাদের আজকে গণিত সাবজেক্টের এমন একটা অঙ্ক সমাধান করার চেষ্টা করছি যে অঙ্কটা তোমার জন্য মোস্ট ইম্পর্টেন্ট, শিখতে হবে পরীক্ষা 2025-এর জন্য। শিক্ষার্থী, গণিতের এই অঙ্কটা হচ্ছে তোমাদের 2.2 অবস্থিত, 2.2-এর 10 নম্বর অঙ্কটা একটু দেখো, আমি পড়ে শোনাচ্ছি।
করেছি। আর তোমাদের জন্য আমি যে hand note plus special suggestion করেছি, সেই হ্যান্ড নোট প্লাস স্পেশাল সাজেশনও কিন্তু তোমার এই অঙ্কটা আছে। তোমরা যারা বইয়ে নিয়েছো অথবা সামনে নিবে, এই বইয়ের পেজ নাম্বার 178 নাম্বার পেজে এই অঙ্কটা কিন্তু রয়েছে স্টার মার্ক দিয়ে, কতটা তোমার জন্য ইম্পর্টেন্ট। শিক্ষার্থীবৃন্দ, এই hand note plus special suggestion তোমাদের জন্যই এসএসসি 2026-22-এর জন্য নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে যেই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে তোমরা মেসেজ করবে।
যে যদি এ একটা সেট দেওয়া আছে যার উপাদান 3 4, বি একটা সেট দেওয়া আছে 2 4 হয়, তাহলে এক্স এপসাইলন এ এবং ওয়াই এপসাইলন বি হয়, তবে আমাদের এ ও বি এর উপাদানগুলো নিয়ে একটি অন্বয় গঠন করতে হবে, যে অন্বয়ের সম্পর্ক হচ্ছে এক্স বড় ওয়াই ছোট। তো এখানে কয়েকটি শব্দ আমাদের জানা খুবই জরুরি, সেটা হচ্ছে অন্বয়টা কি। অন্বয় শব্দের অর্থ গণিতের এই অধ্যায়ের জন্য সম্পর্ক বা রিলেশন। রিলেশনটা কি? যেমন দেখো, আমি যদি একটা অন্বয় গঠন করি 1, 2 2, 3, এই যে দুইটা ক্রমজোড় লিখলাম, এটাকে কি বলে? ক্রমজোড় বলে। যদি দুইটা উপাদান ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে আটকানো থাকে, এক একটা ফার্স্ট ব্র্যাকেটকে বলা হয় ক্রমজোড়। তো এই ক্রমজোড়ের প্রথম উপাদানগুলোকে বলা হয় এক্স এর মান। যেমন এই ক্রমজোড়ের প্রথম উপাদান কি আছে? 1 আছে না? 1 হচ্ছে এক্স এর মান। আবার এই ক্রমজোড়ের প্রথম উপাদান কি আছে? 2, 2টা হচ্ছে এক্স এর মান। তাহলে এক্স এর মান দুইটা, মানে এখানে এক্স এর মান এটা, এখানে এক্স এর মান এটা। আবার এই ক্রমজোড় মান হচ্ছে ওয়াই এর মান এটা, এটা ওয়াই এর মান। তাহলে আমরা দেখতে পাচ্ছি একটা ক্রমজোড়ের ভিতরে প্রথম উপাদানটাকে এক্স এর মান বলবো আর দ্বিতীয় উপাদানকে ওয়াই এর মান বলবো। তো এই এক্স এবং ওয়াই এর মানের ভিতরে একটা সম্পর্ক বলছে, যেখানে এক্স বড় হবে ওয়াই ছোট হবে। এই সম্পর্ক নিয়ে এরকম একটি সম্পর্ক বের করতে হবে, অন্বয় বের করতে হবে। অন্বয়কে আমরা সাধারণত রিলেশন বা আর দিয়ে প্রকাশ করি। তাহলে আর মানে হচ্ছে এক বা একাধিক ক্রমজোড় থাকবে, যে ক্রমজোড়ের ভিতরে একটা নির্দিষ্ট সম্পর্ক থাকবে, মানে এক্স এর মানের সাথে ওয়াই এর মানের একটা সম্পর্ক থাকবে। এই সম্পর্কটা আমাদের নির্ণয় করতে হবে। তো সম্পর্কটা আমরা যদি নির্ণয় করতে চাই, একটু খেয়াল করো, আমরা প্রথমে লিখবো হচ্ছে দেওয়া আছে, অঙ্কটা সমাধানের ক্ষেত্রে দেওয়া আছে আমাদের এ সেটের মান দেওয়া আছে, আমরা দেখতে পাচ্ছি 3 4, আর বি সেটের মান দেওয়া আছে 2 4।
এখান থেকে আমাদের প্রথমে অন্বয়টা বের করতে হবে। তো অন্বয় যদি আমরা বের করি প্রশ্ন মতে আর সমান কি হবে, অন্বয়ের ভিতরে এক্স আর ওয়াই এর মান থাকবে। এক্স আর কার মান থাকবে, ওয়াই এর মান। এরকম মান একাধিক থাকতে পারে, একটাও থাকতে পারে। এবং এই মানটা যে আমরা বের করব, প্রশ্নের সম্পর্ক কি বলছে, এক্স থাকবে এর ভিতরে, মানে এক্স হচ্ছে এর ভিতরে আর ওয়াই থাকবে বি এর ভিতরে, ওয়াই থাকবে বি এর ভিতরে। এবং শুধু এতটুকু নয়, আরেকটা সম্পর্ক বলছে এক্স হবে ওয়াই এর থেকে বড়। এই চিহ্নটা মানে হচ্ছে এক্স বড় ওয়াই ছোট, তাহলে এক্স হবে ওয়াই থেকে বড়। এই একটা অন্বয় বের করছি, এই অন্বয়ের কিন্তু কোনো মান নাই। এখানে যেমন আমরা দুটো ক্রমজোড় রাখছিলাম, এখানে কিন্তু কোনো ক্রমজোড় আপাতত নাই। সেই ক্রমজোড়টা আমাদের কি করতে হবে, বাহির করতে হবে। তো আমাদের ক্রমজোড় বাহির করার জন্য কি লাগবে, সেট লাগবে। তো আমাদের দুটা সেট আছে, দুটা সেট থেকে ক্রমজোড় বের করার সহজ পদ্ধতি হচ্ছে আমরা দুটা সেট কি করে দিব, গুণ করে দিব। সেক্ষেত্রে আমরা যদি এখানে দুটা সেট গুণ করি, এ গুণ বি, খেয়াল করো তো এর মান আমরা বস
দিব 3 4 ইন্টু বি এর মান হচ্ছে 2 4।
গুণ যদি করি, এর আগে তোমাদের একটু অঙ্ক আমি দেখেছি গুণের নিয়ম সেট থেকে 2.1 এর গুণ করলে প্রথমে সেকেন্ড ব্র্যাকেট দিবা, এরপর কি দিবা, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে এই থ্রির সাথে টু এর একটা ক্রমজোড় হবে 3, 2 কমা হবে, থ্রির সাথে ফোর এর একটা ক্রমজোড় হবে 3, 4। তাহলে 3 দিয়ে কাজ শেষ, এখন 4 দিয়ে 2 এর সাথে 4, 2 আর 4 এর সাথে 4 এর সম 4, 4। তাহলে আমাদের হলো এটা একটা আমরা গুণ করে একটা অন্বয় বের করছি, ক্রমজোড় বের করছি অনেকগুলা। এই ক্রমজোড়গুলো কি সবগুলো নিয়ে আমরা অন্বয় গঠন করব? না। কেন না? কারণ আমাদের সম্পর্ক বলছে এক্স বড় হবে ওয়াই ছোট হবে। দেখো তো এটা প্রথমে এক্স এর মান কত 3, ওয়াই এর মান কত 2, তাহলে 3 থেকে 2 এর থেকে 3 কি বড়, তার মানে এক্স বড় ওয়াই ছোট, এই শর্তটা মেলে। এখানে 3 এক্স এর মান কম আছে ওয়াই এর মান বেশি আছে, তার মানে এটা আমরা নিতে পারবো না। এখানে এক্স এর মান বড় ওয়াই এর মান ছোট, এটা নিতে পারবো। আর এখানে এক্স এবং ওয়াই এর মান সমান, এটা আমরা নিতে পারবো না। তাহলে আমরা যে দুটো সেট থেকে অনেকগুলো ক্রমজোড় বের করলাম, এই ক্রমজোড়গুলোর ভিতরে এই শর্তটা মানছে কয়টা ক্রমজোড়? দুইটা ক্রমজোড়। এই দুটা ক্রমজোড় নিয়ে আমরা নির্ণয় করব নির্ণেয় অন্বয় আর সমান হবে যে ক্রমজোড়টা আমাদের মান মিলছে 3, 2, 3, 2, আর একটা মিলছে কোনটা 4, 2, 4, 2। এটা কিন্তু হচ্ছে আমাদের অ্যান্সার। সেই সাথে মিলল। এই যে অঙ্কটা আমরা শিখলাম, এখানে কিন্তু একটি জিনিস বেসিক আমাদের জানতে হবে, সেটা হচ্ছে সেটের গুণ করে আমরা ক্রমজোড় বের করতে পারি, অন্বয় বের করতে পারি, এবং অন্বয়গুলো থেকে আমরা কোন মানটা নিব, যে শর্ত দেওয়া থাকবে সেই শর্ত অনুসারে মানটা নিতে পারি। এমন হতে পারে এখানে আমার প্রশ্ন থাকতে পারে এক্স ছোট ওয়াই বড়, আবার এক্স এর সাথে 1 যোগ করে তোমাদের দেখবে 11 নম্বর আর একটা অঙ্ক আছে সেম অঙ্ক, আজকে এই অঙ্কটা করে তুমি বাসায় এই অঙ্কটা বুঝবা, করবা, তারপর 11 নম্বরটা একা একা চেষ্টা করবা, দেখবা পারছো। যদি পারো তাহলে আমার বোঝানোটাও সার্থক, তোমাদের অঙ্ক দেখাটাও সার্থক। শিক্ষার্থীবৃন্দ, তুমি যারা নবম শ্রেণীতে সমাপনী পরীক্ষা দিচ্ছ 2025 সালে, এই অঙ্কটা তোমার জন্য প্রায় 100% ইম্পর্টেন্ট। এটা করতে হবে, শিখতে হবে। সবাই এই অঙ্কটা অবশ্যই প্র্যাকটিস করবা এবং এই অঙ্কটা বুঝতে কোনো সমস্যা হলে অবশ্যই তোমরা যে যেখান থেকে দেখছো, ইউটিউব বলো, ফেসবুক বলো, যেখান থেকে দেখছো অবশ্যই কমেন্ট করবা ভালো বুঝতে পারলা কিনা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, Kabir Tech Bangla-র সাথেই থাকবা। আল্লাহ হাফেজ।